প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদেরকে একটি মজার বিষয় শেয়ার করব। অনেকে হয়তো জানো, তারপর আমি শেয়ার করছি যারা জানো না তাদের জন্যই। শূন্য দ্বারা আমরা যে কোনো সংখ্যাকে ভাগ করলে তার উত্তর হবে কিন্তু শূন্য। তোমরা দেখতে পাচ্ছ শূন্য দ্বারা যে কোনো সংখ্যাকে ভাগ করলে তার উত্তর হচ্ছে শূন্য, যে কোনো সংখ্যাকে যদি ভাগ করে। কিন্তু মজার বিষয় হচ্ছে যদি শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করতে চাই, ধরো আমি ফাইভ ডিভাইডেড বাই জিরো দিলাম, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ ফাইভ ডিভাইডেড বাই জিরো দিয়েছি, সমান দিয়ে দিলাম, ম্যাথ এরর চলে আসলো। কেন ম্যাথ এরর চলে আসলো? যদি ফাইভের বিষয় না, যে কোনো সংখ্যাকে আমি শূন্য দ্বারা ডিভাইড করবার চেষ্টা করব, দেখো তাহলে ম্যাথ এরর চলে আসবে, মানে অসংজ্ঞায়িত। কারণ হচ্ছে কোনো সংখ্যাকে যদি ভাগ করতে হয়, আমরা যে সংখ্যা দিয়ে ভাগ করব তার একটি ভ্যালু থাকতে হয়। শূন্য ইটসেলফ is a valueless, শূন্য নিজে নিজে কিন্তু ভ্যালুলেস, এর কোনো ভ্যালু নেই। শূন্য তুমি সংখ্যার বাম পাশে যত বসাবা কোনো ভ্যালু নেই, কিন্তু ডান পাশে যত শূন্য বসাবা তত হচ্ছে তার ভ্যালু বাড়তে থাকবে। একের বাম পাশে যতই শূন্য দাও সেটি একই থাকবে, একের ডান পাশে যতই শূন্য দাও সেটি বাড়তে থাকবে, দশ, একশো, এক হাজার এভাবে বাড়তেই থাকবে। তাই শিক্ষার্থী বন্ধু, তোমরা মাথায় রাখবে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা আসলে ভাগ করা যায় না, সেটি কখনোই সম্ভব না, সেটি অসংজ্ঞায়িত চলে আসবে। তো শিক্ষার্থী বন্ধু, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুদের সাথে, বন্ধুরাও জেনে উপকৃত হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ।